প্যারিস অলিম্পিকে দেশের প্রথম পদক আনলেন মনু। তবে জানেন কি 3 বছর আগে ঘটে যাওয়া মনুর জীবনের অন্ধকার দিকটির সম্বন্ধে? আজ আমরা যাকে ভারতীয় শুটিংয়ের পোস্টার গার্ল বলছি, তার জীবনের চলার পথ কি এতটা সহজ ছিল? মাত্র 22 বছর বয়সে কত সম্পত্তির অধিকারী তিনি, আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো। থেমে যাওয়া অন্ধকার জীবনকে হারিয়ে ভারতকে গর্বিত করা মনুর জীবনের সফলতার গল্পটা, আর যা অবশ্যই অনুপ্রেরণা দেবে আপনাদের। অবশেষে ভারত থেকে কাটলো 12 বছরের খরা। 2024 সালের অলিম্পিকে প্রথম পদক এলো ভারতের ঝুলিতে। ব্রোঞ্জ পদক এনে দিলেন Manu Bhaker। বিদেশের মাটিতে উঠল গর্বের তেরঙ্গা। তবে Manu Bhaker সফলতার পথ কি সহজ ছিল? প্যারিস অলিম্পিকে ভারতের নাম উজ্জ্বল করা Manu Bhaker হরিয়ানার মেয়ে। মাত্র 6 বছর বয়স থেকেই শুটিংয়ে হাতে খড়ি মনুর। 14 বছর বয়স থেকেই বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়েছেন মনু। টুর্নামেন্ট পুরস্কারের অর্থ যেমন পেয়েছেন মনু, তেমনি বিভিন্ন স্পন্সরশিপও রয়েছে। তবে 3টি বছর আগে টোকিও অলিম্পিকে ব্যর্থতার পর হতাশায় মুখ ঢেকেছিলেন মনু। শুটিং রেঞ্জেই কাঁদতে শুরু করে দিয়েছিলেন। একাধিক বিতর্ক তৈরি হয় তাকে নিয়ে। ধেয়ে আসে কালো অন্ধকারে তার জীবনে। দরজায় কড়া নাড়ে অবসাদ। তবে এরপর ভারত কন্যা সাময়িকভাবে দমে গেলেও থেমে যাননি। তিনি ঠিক করেছিলেন যে জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নগুলোর জন্ম, সেখানেই তিনি দেবেন সঠিক উত্তর। আর তাই আজ ভারতের মহিলা শুটার হিসেবে অলিম্পিকের ব্রোঞ্জ মনুর নামে। বর্তমানে ভারতীয় শুটিংয়ের পোস্টার গার্ল বলা হচ্ছে মনুকে। এদিকে চলতি অলিম্পিকে প্রথম পদক ভারতে আসতেই কয়েকটা মিনিটের ব্যবধানে ঝড়ের বেগে বেড়ে চলল মনুর ফলোয়ার্সের সংখ্যা। বর্তমানে শুটার মনুর ফলোয়ার সংখ্যা প্রায় 4 লক্ষ। আপনি জানলে আরো অবাক হবেন, মাত্র 22 বছরেই তার সম্পত্তির পরিমাণও বেশ চমকে দেওয়ার মতোই। তথ্য বলছে অলিম্পিকে পদকজয়ী মনু কোটিপতি। তার সম্পত্তির পরিমাণ প্রায় 12 কোটি টাকা। তবে এই সম্পত্তি পুরোটাই কিন্তু খেলা থেকেই অর্জন করেছেন Manu.
Bureau report, Bengal TV 24x7।